নমস্কার, আমি মৌসাথী। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা আমি বানিয়েছি সেটা হচ্ছে একটা সোলার মুকুট। অফিসে বসে থাকতে থাকতে নজরে পড়লো আমার সোলার প্লেটগুলো, যে প্লেটগুলো হয়তো আমি এখানে জয়েন করার অনেক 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 আগে বছর থেকে পড়ে আছে। কিছু জায়গায় ইঁদুরে কেটে ফেলেছে, কিছু জায়গা নোংরা ধুলো হয়ে গেছে। তবু ভাবলাম প্রথমবার যখন ট্রাই করছি তখন এই নোংরা ধুলোর উপর দিয়ে না হয় শুরু করা যাক। সেই করে আমি প্লেটটাকে নিলাম, নিয়ে শুরু করলাম আমার বানানো। শুরু প্রথমে কী করলাম না, প্লেটটাকে নিয়ে আগে একটু পরিষ্কার করে নিলাম। যেহেতু আমার প্লেটটা প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, সেই জন্য প্লেটটাকে পরিষ্কার করে নেওয়াটা খুবই দরকার ছিল। প্লেটটাকে পরিষ্কার করে নেওয়ার পরে আমি শুরু করলাম ডিজাইন করা। মাথায় তো আসছে না কী ডিজাইন বানাবো, কী করব। গুগলে গেলাম, কম্পিউটারে খুলে যখন গুগলে সার্চ মারলাম সোলার মুকুট, তখন সেখানে অনেক ডিজাইন দিল। তার মধ্যে কিছু ইমেজেসের মধ্যে একটাকে পছন্দ করলাম, সেটাকে দেখে দেখে ড্র করলাম সেই জায়গাগুলো, যে জায়গাগুলো ফাঁকা থাকে, মানে কাটিং করতে হবে। এক্স্যাক্টলি সেই মাপে করতে পারলাম, কারণ আমি প্রথমে পেপার কেটে নিয়েছিলাম, যেখানগুলো কাটতে হবে সেটাকে আবার সোলার যে প্লেটটা ইউজ করেছি সে প্লেটের উপরে বসিয়ে নিয়েছিলাম। বসিয়ে সেটাকে সুন্দর করে ড্র করে নিয়ে, আমার কাছে একটা ছুরি আছে, আশা করি যারা ক্রাফট বানায় তাদের সবার কাছে এই ছুরিটা থাকবে। তো সেই ছুরি নিয়ে ওই পার্টিকুলার সেই জায়গাগুলোকে কেটে নিলাম যে জায়গাগুলো ফাঁকা থাকবে। পরে শুরু হলো যে কাটিংগুলো করেছিলাম সেই কাটিংয়ের অংশগুলোকে ঠিক ঠিক করে বাদ দেওয়া সোলার প্লেট থেকে। সেগুলোকে ঠিক করে বাদ দেওয়ার পরেও দেখলাম কিছু কিছু জায়গা ছোটো বড় একটু উঁচু নিচু হয়ে আছে, সেগুলোকে ওই ছুরি দিয়ে শেপ করে নিলাম। করে নেওয়ার পরে শুরু হলো আমার ডেকোরেশনের কাজ। এবার ডেকোরেশনে তো অনেকে অনেক কিছু ইউজ করে, আবার সোলার সোলার প্লেট কেটে কেটে তার ডিজাইন আবার বানায়, আবার উপর থেকে জয়েন করে করে অনেক উঁচু নিচু অনেক কিছু করে। আমি অত কিছু করিনি বাপু, পারবো না অত কিছু করতে এই মুহূর্তে, প্রথমবার ট্রাই করছি। ভালো হওয়া দরকার ছিল আর সুন্দর আর ইজি হওয়া দরকার ছিল, তো সেটাই করেছিলাম। একবার কাটিং করে নেওয়ার পরে আর আমি সোলার কিছু কাটিং করিনি। একটা সুন্দর দেখে সিলভার কালারের জড়ি নিয়ে এসেছিলাম, সব থেকে সরু যেটা পাওয়া গেছে সেটাই, ওর থেকে সরু পাওয়া যায় হয়তো, আমি বাপু জানি না। এরপরে ওই জড়িটাকে হটগান গ্লু দিয়ে আস্তে আস্তে করে চিটিয়ে যেখানে যেখানে মনে হয়েছে এটা শেপ দিলে ভালো লাগবে, এটা এই করলে ভালো লাগবে, সেটা সেইভাবে শেপ দিয়েছি। তারপরে দেখলাম জড়ি শেষ হয়ে গেছে। এবারে জড়ি শেষ হয়ে গেছে কিন্তু সিলভার কালারের একটু অংশ বাকি আছে যেটা মাথার ওখানটা। তখন আমি যে একটা পেপার পাওয়া যায়, আপনারা হয়তো জানবেন, গ্লিটার পেপার বলে। ওটাকে সরু করে কেটে যে মতিটা ইউজ করেছি সেই মতির নিচে গোল করে বসিয়েছি, যেটা মাথার উপরে পড়বে। তারপর মনে হলো এটা বানালাম কেন, ঠিক আছে চলো, মেয়ের জন্মদিন আমার এই কয়েক মাস পরেই আছে, তাহলে মেয়ের জন্মদিনে মেয়ে পরবে। তখন মাথায় আসলো মেয়ের জন্মদিনে শুধু সাদা সাদা পরবে, তাহলে এক কাজ করবো, ওকে লাল আর সাদার মধ্যে কম্বিনেশন করে বেনারসি শাড়ি পরাবো। তাহলে বেনারসি শাড়িতে যদি লাল থাকে, আমার মুকুটে কেন লাল থাকবে না? সেই জন্য আবার একটা লাল রঙের গ্লিটার পেপারকে কেটে ওই হাঁসের জায়গাটা, তারপর ফুলের একটা জায়গা, ওইগুলোকে লাল করেছি। আর ভিডিওটা করা হয়ে গেছে, কারণ আমি পালক পাইনি তো, তাই আমি জয়েন করাইনি। পরে পালক পেলে সে ওখানটাতে জয়েন করিয়ে দেবো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করেই দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much.